এ মকবুল, শুন তো শুন, তোকে একটা কথা কবার চাং রে, শুন।
কি হলে সুদেশ, কি কথা শুনবে চাইস?
আরে মকবুল রে, কাল যে ম্যাডাম তোক বিড়িংসির তলত কাল্লা ঢুকি যে ডাঙ্গাল টিকরে ছাল তুলি দেল কেন, এখানে কত?
আরে চোদেশ, কালকের ঘটনা শুনবে চাইছল? তাহলে শুন কংস।
হ্যাঁ মকবুল, কত ক, আমি শোনং, চল ক।
আরে ভাই জানিস নে, কাল মুই স্কুল যাওয়ার সময় সবুজের ঘরে দোকানত পাঁচ টাকা ধরি দেয়া কংস কি ভাই কলা দিস তো একটা। সবুজ কয়সো একটা কলার দাম আট টাকা করি, পাঁচ টাকাত কোনো কলা হবার নাই। এই কথা শুনি মুই স্কুল গেনুং। ম্যাডাম ব্ল্যাকবোর্ডত কয়সল যে একটা কলার দাম তিন টাকা হইলে দুইটা কলার দাম কত? তখন মুই খাড়া হনুং, মুই দাঁড় হয়ে কনুং ম্যাডাম সবুজের ঘরে দোকানতে একটা কলার দাম আট টাকা, দুইটা কলার দাম ষোলো টাকা, যাও ওখানে কলা কিনবে, তোমাকে ধরি চোদবে সবুজ, চোদবে ম্যাডাম।
<laughs>